Darker. Darker.
অন্ধকার, অন্ধকারময়, কাল, আধার, অন্ধ, অস্পষ্ট, বিষণ্ণ, তমসাচ্ছন্ন, শ্যাম, নিরংশু, কৃষ্ণাভ, তমসাবৃত, আলোহীন, ঘোর, এদো।
All-overish. All-overish.
কেমন যেন একটা অস্বস্তিযুক্ত।
Escape with. Escape with.
তরা,
Bawdry. Bawdry.
কুটনিগিরি, কুলটাচরণ, খিস্তি, দৌত্য।
Croft. Croft.
বসতবাটির লাগোয়া ক্ষুদ্র কৃষিক্ষেত্র।
Dovecot. Dovecot.
পায়রার খোপ।
Affluence. Affluence.
উপনদী, নদীর শাখা, কর্দনদী।
Desideratum. Desideratum.
অনুভূত অভাব।
Decoct. Decoct.
সিদ্ধ করা, নির্যাস বার করে নেবার জন্যে ফোটানো।
Binary digit. Binary digit.
দ্বিসম্ভব রাশি। চলুন অনুশীলন করা যাক।
Darker. Darker.
অন্ধকার, অন্ধকারময়, কাল, আধার, অন্ধ, অস্পষ্ট, বিষণ্ণ, তমসাচ্ছন্ন, শ্যাম, নিরংশু, কৃষ্ণাভ, তমসাবৃত, আলোহীন, ঘোর, এদো।
All-overish. All-overish.
কেমন যেন একটা অস্বস্তিযুক্ত।
Escape with. Escape with.
তরা,
Bawdry. Bawdry.
কুটনিগিরি, কুলটাচরণ, খিস্তি, দৌত্য।
Croft. Croft.
বসতবাটির লাগোয়া ক্ষুদ্র কৃষিক্ষেত্র।
Dovecot. Dovecot.
পায়রার খোপ।
Affluence.
Affluence.
উপনদী, নদীর শাখা, কর্দনদী।
Desideratum. Desideratum.
অনুভূত অভাব।
Decoct. Decoct.
সিদ্ধ করা, নির্যাস বার করে নেবার জন্যে ফোটানো।
Binary digit. Binary digit.
দ্বিসম্ভব রাশি। আজকের দিনের শব্দের অর্থের পরীক্ষা দিতে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক ভিজিট করুন।